এখানে বাচ্চাদের কোনো ভর্তি ফি নেওয়া হয় না, বেতন নেওয়া হয় না। এখানে ভর্তি হলে তাকে school bag, school dress দেওয়া হয়, তার জ্যামিতি বক্স, খাতা, পেন্সিল, এগুলো আমরা ফ্রি দেই। প্রধান শিক্ষক একজন ডাইনামিক টিচার। যদি কোনো শিক্ষার্থী দুদিনের বেশি অনুপস্থিত থাকে, টিম করে তারা ওখানে যান। আর এখন যে শিক্ষার্থীগুলো এখানে নিয়ে আসছিলাম, বেশিরভাগ ছিল তারা ড্রপ আউট।
চমৎকার স্কুলের, বিশেষ করে লাইব্রেরি থেকে ধরে প্রত্যেকটি জায়গাতে আমরা একদম চমৎকার পরিকল্পনার একটি মিলন মেলা দেখতে পাচ্ছি। এ নিয়ে আপনার
ধন্যবাদ আপনাকে। ঠিকই বলছেন, সবখানে একটা পরিকল্পনা আসলে আছে। এবং আমাদের ওই যে শফিকুদ্দিন শিকদার আনহার মহোদয়, উনি যদিও প্রবাসে থাকেন, আসলে ব্যক্তিগত জীবনে উনি যতটা নিজেকে একটা পূর্ণতায় নিয়ে গেছেন, এখানেও যে তিনি একজন ম্যাজিক ম্যান, তিনি জীবনে সফল এবং এই সফলতা যে এই সামাজিক ক্ষেত্রে, বিশেষ করে একটা প্রান্তিক জনগোষ্ঠী, গ্রামীণ এই সমাজে একটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে একই কৌশল যে সফলতা এনে দিতে পারে, তার প্রমাণ হচ্ছে এটা। যদিও এখানে তার হাত খোলা মনোভাবটা একটু বেশি কাজ করছে। আপনারা জানেন যে এ ধরনের একটা প্রতিষ্ঠান 40 শতক জায়গার উপর কিন্তু দাঁড় করানো সম্ভব, মাধ্যমিক একটা প্রতিষ্ঠান গ্রামীণ পরিবেশে। কিন্তু আমরা শুরুতেই এখানে প্রায় 2 একর জায়গা নিয়েছি এবং সেটা ওনারা স্বাচ্ছন্দ্যে দিয়েছেন। এখানে ভূমির যদি আপনারা ভ্যালু বলেন, 30 শতক জায়গার এখানে রেজিস্ট্রারি খরচ প্রায় 2,60,000 টাকা। তাহলে এখানে 30 শতক জায়গার মূল্য কত হতে পারে? 2 একর মানে এখানে হচ্ছে প্রায় 6.5, 7 কিয়ার আমরা বলি সিলেটি ভাষায়, এরকম জায়গা। শুধু তা না, এখানে মাটি ভরাট থেকে শুরু করে আপনারা বাউন্ডারিগুলো দেখছেন, এই বাউন্ডারি আমরা শুধু দক্ষিণাংশে যখন আর্টিস্টার দিয়ে আমরা কাজ করি, ওই অংশটা ড্রয়িং করতে আমাদের 22,000 টাকা খরচ হচ্ছে। শুধু এই যে আর্টিস্টার ওখানে যে লিখছে, একটা পরিবেশকে একজন শিক্ষার্থীর কাছে যেভাবে পছন্দ হয় সেভাবে গড়ে তুলতে উনার যে পরিকল্পনা বা উনার যে উচ্চাকাঙ্ক্ষা, সেটা কিন্তু শুধু আমি না, অভিভাবক, শিক্ষার্থী এবং সচেতন মহলকে দারুণভাবে প্রভাবিত করেছে। এখানে আমি, ঠিক আছে, আমি কাজ করেছি ওনার সাথে, উনি হয়তো বাইরে থাকেন, আমি ওখানে আছি, আর আমাকে তো উনি ডিপেন্ডও করেন। সবচেয়ে বড় কথা হলো, আমিও যেহেতু শিক্ষার সাথে জড়িত, আপনারা জানবেন যে আমাদের ওই প্রথম বিল্ডিংটা করতে প্রায় 1 কোটি 10 লাখের মতো খরচ, এবং এই দ্বিতীয় বিল্ডিংটা নিচতলা করতে আমাদের খরচ 57 লাখ এবং উপরতলা করতে আমাদের প্রায় 50 লাখের মতো খরচ। যেখানে শিক্ষা বোর্ড আমাদেরকে বারবার বলেছে যে প্রয়োজন নেই এই অর্থগুলো আপনারা এইভাবে ব্যয় করার, আপনারা কোনোভাবে একটা অবকাঠামো দাঁড় করান, সেখানে পড়ান, আমরা একসময় আপনাদের বিল্ডিং দিয়ে দিব, আনুষঙ্গিক সবকিছু দেব। কিন্তু না, এখানে যাতে শিক্ষার্থী আকৃষ্ট হয়, পরিবেশ তাকে কিছুটা প্রভাবিত করে, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে মূলত এই ধরনের একটা অবয়ব দেওয়া। দেখেছেন আপনারা আমাদের সুদৃশ্য হলরুম লাইব্রেরি, যেটা আসলে সেদিন একজন উপসচিব ওখানে এসেছিলেন, তিনি অকপটে সেটা বলে গেছেন যে মাধ্যমিক শিক্ষার অবয়ব কি হওয়া দরকার বা স্কুলগুলোর অবয়ব কি হওয়া দরকার সেটা দেখতে হলে রহিমা ফিরোজকে দেখলেই চলে।
আচ্ছা।
কারণ আমরা এই অল্প দিনের মধ্যে স্কাউট কাপ, খেলাধুলা, আমাদের অভ্যন্তরীণ বিভিন্ন প্রতিযোগিতা, শিক্ষার্থীদের কো-কারিকুলাম অ্যাক্টিভিটিস সবকিছুতেই কিন্তু উপজেলায় একটা ভালো অবস্থান আমরা ধরে রেখেছি। এবং আমি বলতে চাই এই কথাগুলো যে এখানে আমরা যখন শুরু করি বা এখন পর্যন্ত এখানে বাচ্চাদের কোনো ভর্তি ফি নেওয়া হয় না, বেতন নেওয়া হয় না। এখানে ভর্তি হলে তাকে স্কুল ব্যাগ, স্কুল ড্রেস দেওয়া হয় এবং আমরা সারা বছরের তার যে শিক্ষা উপকরণ, যেমন ধরেন তার জ্যামিতি বক্স, খাতা, পেন্সিল, এগুলো আমরা ফ্রি দেই।
খাতা, পেন্সিল।
আমরা যারা ভালো ছাত্র, যারা ভালো করে, তাদেরকে আমাদের ডোনার আছে, তারা কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় শিক্ষার্থীকে এককালীন আর্থিক কিন্তু উল্লেখযোগ্য একটা, হ্যাঁ, স্কলারশিপ দেয়।
ওদের সহযোগিতা।
এবং অন্য যারা আছে, যারা গরিব অথচ মেধাবী এবং যারা বিভিন্ন কারণে এই যে মৌলিক ফিগুলো, যেমন রেজিস্ট্রেশন ফি, যেমন তার অন্যান্য ফি, যেটা ফিস পরিমাণ একটু বেশি হয়, এজন্য আমাদের একটা রিচ ফান্ড আছে, আমরা স্বাচ্ছন্দ্যে তাদের সহযোগিতা করতে পারি। আর আরো ভালো লাগবে আপনাদের শুনলে, আমার আসলে প্রধান শিক্ষক একজন ডাইনামিক টিচার এবং উনি তার স্টাফটাকে যেভাবে পরিচালনা করেন, যদি কোনো শিক্ষার্থী দুদিনের বেশি অনুপস্থিত থাকে, সেটা ব্যক্তিগতভাবে ওনার গার্জিয়ানের সাথে ওনারা কন্ট্যাক্ট করেন, প্রয়োজনে বাড়িতে ওদের হোম ভিজিটের পরিমাণ একেবারে সংখ্যাধিক্য, টিম করে তারা ওখানে যান। আরো একটা কথা বলে আমি এখানে শেষ করব। কথাটি হচ্ছে যে একটা বাচ্চাকে এগিয়ে নেওয়ার জন্য যে নিবিড় তত্ত্বাবধান দরকার এবং তার সময় সময় তার শিক্ষার লেভেলটাকে যাচাই করে যাকে যেভাবে ইনপুট দেওয়ার দরকার, তারা কিন্তু সেই কাজটি করতেছেন।
পর্যবেক্ষণটা।
একটা প্রতিষ্ঠান যখন আমরা শুরু করি তখন যে শিক্ষার্থীগুলো এখানে নিয়ে আসছিলাম বেশিরভাগ ছিল তারা ড্রপ আউট কিংবা রিপিটার।
রিপিটার।
এই কাজগুলো বেশিরভাগ আমিই করেছি আশপাশ থেকে। শুরুতে আমরা শিক্ষার্থী পাবো কই, এই ব্যাচটা এবার পরীক্ষা দিল এবং এখানে 78% কিন্তু আমাদের রেজাল্ট।
আমরা
কথা লম্বা হয়ে যাচ্ছে, আসলে আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন, আমাদের রিপোর্টগুলো নিচ্ছেন।
না, আপনাদের অনেক মূল্যবান কথা শুনেছি আমরা।
আমার মনে হয় সেটা আমাদের এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি সৃষ্টিতে, আমাদের অভিভাবকদের একটা ধারণা তৈরিতে এবং জনমত তৈরিতে একটা বিরাট সহযোগিতা করবে।
ভালো সহযোগী ভূমিকা। আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক অজানা তথ্য আপনার মাধ্যমে পেলাম।
কৃতজ্ঞতা আপনাদের প্রতি।
আপনাকে।
আপনারা।